নমস্কার, রেশন কার্ডে আপনি অনলাইন বা অফলাইনে ফর্ম ফিল আপ করবেন এবং আপনি কনফিউজড যে আপনি কোন ফর্মে কী ডকুমেন্টস আপলোড করবেন বা কী ডকুমেন্টস খাদ্য দপ্তরে দেবেন। যদি আপনি অফলাইনে আবেদন করেন তাহলে আপনাকে ডকুমেন্টস জমা দিতে যেতে হবে এবং আপনি যদি অনলাইনে আবেদন করেন তাহলে আপনাকে সাপ্লিমেন্টারি ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। তাহলে আপনার 4 নম্বরে আলাদা নিয়ম রয়েছে এবং 5 নম্বর ফর্মে আলাদা নিয়ম রয়েছে এবং বিশেষ করে যারা RKSY 2 card রয়েছে যাদের, তারা RKSY 1 card করবেন, তারা কি সাপোর্টিং ডকুমেন্টস দেবেন। বিশেষ করে আবার যাদের বিবাহিত হয়ে গেছে, কার্ড হয়তো শিফটিং করতে চাইছেন বা নতুন ফ্যামিলিতে নিয়ে যেতে যাচ্ছেন, তারা কি ডকুমেন্টস দেবেন। সমস্ত ডকুমেন্টস লিস্ট খাদ্য দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত করেছে রিসেন্টলি। সে কী লিস্টে কী ডকুমেন্টসে বা কী ফর্মে কোন ডকুমেন্টস দেওয়া যেতে পারে, সমস্ত কিছু তথ্য আমি এই ভিডিওতে আপনাদের দিকে জানিয়ে দেব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, স্কিপ করবেন না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অ্যাট ফার্স্ট আপনি খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট food.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনি চলে আসবেন এবং যদি মোবাইল থেকে ইউজ করেন 3 ডটে গিয়ে ডেস্কটপ মোড করে দেবেন, তাহলে আপনার বুঝতে সুবিধে হবে। এবং বাম দিকে লেখা রয়েছে সিটিজেন হোম, এই সিটিজেন হোম অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার কাছে একটি নতুন ইন্টারফেস চলে আসবে। সিটিজেন কর্নার অপশান চলে এসেছে এবং এখান থেকে আপনি দেখতে পাবেন তিনটে অপশান রয়েছে। মিডিলে যে অপশানটা রয়েছে এই বিভাগ আপনার প্রয়োজনের সহায়তা নিশ্চিত করে এবং বিভিন্ন বিষয়ে তথ্য প্রদান করে। এই অপশান যে নিচে একটি অপশান রয়েছে ক্লিক টু নো, বিশদ জানতে ক্লিক করুন, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে, কারণ এখানে ক্লিক করলে আপনি রিডাইরেক্ট হয়ে যাবেন যে পরবর্তী স্টেপে। এখানে ইনকোয়ারি নামক একটি পেজ খুলবে। এখান থেকে আপনি অনেকগুলো অপশান পাবে, বিভিন্ন রকম কালার করে ইন্ডিকেট করে দেওয়া হয়েছে। এখানে লেখা রয়েছে comprehensive documents list for various ration card related application, বিভিন্ন রেশন কার্ড সম্পর্কিত অ্যাপ্লিকেশনের জন্য ব্যাপক নথির তালিকা। ক্লিক টু নো, বিশদ জানতে ক্লিক করুন, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এখান থেকেই আপনি নির্দিষ্টভাবে বা সঠিকভাবে আপনি জানতে পারবেন কোন কার্ডের ক্ষেত্রে বা কোন ফর্মের ক্ষেত্রে কী ডকুমেন্টস, সাপোর্টিং ডকুমেন্টস বা সাপ্লিমেন্টারি ডকুমেন্টস দেওয়া যায়। সেই লিস্ট, PDF list আপনার কাছে শো হবে। সম্পূর্ণ অফিসিয়াল লিস্ট এইটা। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে checklist of documents for new family form 3 and form 10। Form 10 আপনি জানেন নন সাবসিডি কাজের কার্ডের ক্ষেত্রে, বা ফর্ম 3 আপনি জানেন যে নতুন রেশন কার্ডের ক্ষেত্রে, এবং কি কি ডকুমেন্টস লাগবে সেই ডকুমেন্টস লিস্ট আপনি দেখতে পাবেন। আবার দেখতে পাচ্ছেন নিচের দিকে checklist of documents for adding new member to an existing family form number 4। বিভিন্ন ফর্মের বিভিন্ন রকম কাজ রয়েছে। ফর্ম নাম্বার 5 রয়েছে, ফর্ম নাম্বার 6 রয়েছে, ফর্ম নাম্বার 7 রয়েছে এবং এখানে সাপোর্টিং ডকুমেন্টসের লিস্ট রয়েছে। আপনি এখানে সঠিকভাবে দেখে নেবেন সাপোর্টিং ডকুমেন্টস কী কী লাগবে। এখানে যদি আপনি দেখে আপনি সেই ডকুমেন্টস আপলোড করেন তাহলে আপনার যে অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায় এবং রিজেক্ট হওয়ার যে সম্ভাবনাটা থাকেই না বললেই চলে। আপনি এখানে আবার নিচের দিকে চলে আসবেন একটু স্ক্রল ডাউন করে, এখানে ফর্ম নাম্বার 8, অনেকেই কনফিউজ হয়ে যায় যেটা RKSY 2 থেকে RKSY 1 card করার ক্ষেত্রে যে কী ডকুমেন্টস আমি আপলোড করব। তাই এখানে একটু ভালো করে দেখে নেবেন। এবং ফর্ম নাম্বার 13, ফর্ম নাম্বার 14 যেটা আলাদা ফ্যামিলি করার জন্য এবং শিফটিংয়ের জন্যে বিভিন্ন প্রকার ফর্ম রয়েছে, আপনি এখানে দেখে নেবেন এবং কোন ফর্মে কী কাজ রয়েছে সমস্ত কিছু লেখা রয়েছে। আপনি হয়তো জানেন, যদি রেশন কার্ডের কাজ করে থাকেন অনলাইনে তাহলে আপনি জানতে পারবেন। এবং এখানে ডকুমেন্টস লিস্টের মধ্যে যেই ডকুমেন্টস রয়েছে এই ডকুমেন্টসগুলোই আপনি প্রোভাইড করবেন এবং এটা ডাউনলোড করে রেখে দেবেন, যখন আপনার দরকার হবে এই ডকুমেন্টস আপনি আপলোড করতে পারবেন। তাই আপনি সঠিক ডকুমেন্টস দিয়ে রেশন কার্ডের কাজগুলো করবেন, তাহলে আপনার যে অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে এবং রিজেক্টেড হওয়ার সম্ভাবনা খুব কমই থাকে। তাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। Thank you.